এবার এখন নাচের কম্পিটিশন হচ্ছে, দেখো। আছি ইয়ামাহা সার্ভিস সেন্টারে। তো পরোটা, বেসন আর ময়দা আর অল্প। কালকে যখন গেছিলাম ওখানে, তো রাস্তায় অনেকগুলো। Good morning, welcome back to my channel Keya style. তো দেখো এখন আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি, এখানে উঠে গেছে, খাচ্ছে অনিমেষ এখন, আর আমি এখানে হচ্ছে চা বানিয়ে আনলাম। আর তার সাথে কালকে তোমার সদাই বাজার আনতে গেছিলাম। তোমরা হয়তো যারা আমার ভিডিও দেখো হয়তো জানো আমার একটা বিস্কুট খুব ফেভারেট, সেটা হচ্ছে এই যে মালকিস্ট। তো এটা আমি দোকান থেকে পাঁচ টাকা দামের স্যাশেগুলো আনতাম, তো অনিমেষ দেখেছে, তারপরে কালকে যখন সদাই আনতে গেছে একবারে পুরো বাক্স ধরে নিয়ে এসেছে। কেমন ভালো? এই যে বেসনের পরোটা, বেসন আর ময়দা আর অল্প হচ্ছে, এগুলো রেসিপি শেয়ার করলে ভালো হয় না বলো? রেসিপি করলে তুমি আমাকে ক্যামেরা ধরে দিবা তো। তো এই যে বেসনের পরোটা বানিয়েছে, আর দেখো ডুকু খাওয়া শুরু করে দিয়েছে। ওর সবচেয়ে ফেভারিট এই জিনিসটা কালকে মা করেছিল, আমার মা করেছিল, আমি ওই বাড়িতে গেছিলাম তখনকার। তো ভালো খেয়েছে বেশ। আর আজকে খাও খাও সাথে খাও, আসো। যেহেতু আমাদের বাড়িতে আজকেও গরুটা খুলে নিচ্ছি, তো যাই হোক, কালকে যেহেতু আমাদের বাড়িতে সরস্বতী পুজো হবে, তো ওই জায়গাটায় হচ্ছে প্যান্ডেল হবে, তার জন্য এই জায়গাটাতে পুরো হচ্ছে লেপে দেবো। আর গোবর পড়েছিল তো রাতেই নিয়ে এসেছিলাম, কারণ আজকে যেহেতু শনিবার অনেক জায়গাতেই দেবে। এখন যাচ্ছি হচ্ছে ইয়ামাহা বাইক সার্ভিস সেন্টারে। অনেকদিন ধরে সার্ভিস সার্ভিসিং এ দেওয়া হয় না গাড়িটা, তো তার জন্য আজকে যাচ্ছি বাইক সার্ভিসিং করতে। আর আজকে যেহেতু অনেকটা বেলা করেই যাচ্ছি, তো তার জন্য মনে হয় না যে আজকে দিবে আমাদের গাড়িটা। এমন টাইমেই আসলাম যে হচ্ছে লাঞ্চ টাইম, বেশিরভাগই সবাই লাঞ্চ করতে গেছে, তো বললো যে একটু ওয়েটিং করো তারপরে আসবে। সে তো ওই সামনে মেন গেটের সামনে ছিল বারবার। এই সব সার্ভিসিং হচ্ছে। এই যে আমাদের বাইক এখন যাবে না, এখন বাড়ি আমাদের সাথে হেঁটে হেঁটে যেতে হবে আজকে। এখনো মেন রোড অনেকটাই দূরে, আর বাইকটা রেখে দিলাম হচ্ছে তোমার সার্ভিস সেন্টারে, এখনো হবে না আজকে শনিবার, আর অনেক দেরিতে যেহেতু ধুয়েছি আজকেও হবে না। কালকে তো রবিবার, সার্ভিস সেন্টার বন্ধ, পেতে পেতে সোমবার, তাও ঠিক নেই সোমবারে আসবে কিনা। তো এখন যাচ্ছি মেন রোডে, দেখি ওখান থেকে টোটো ধরে তারপর যাব। আর সার্ভিসিং এ দিলে যদি একটু লেট হয় আর কি, তাহলেই হচ্ছে আমাদের অটো টোটো করে অনিমেষের সাথে যদি আসি তাহলে যেতে হয়, নাহলে তো ওর সাথে আসলে সবসময় বাইকেই যাই, অটোতে ওঠা মানে প্রায় ভুলেই গেছি। তাকাও। তো যাচ্ছি এখন অটো করে টোটো করে। ওই এখানে আমার একটা ভাইয়ের হচ্ছে অফিস আছে, ভাইয়ের সাথে দেখা করলাম, চা খেলাম বাড়ি থেকে, তারপরে টুকুকে নেবো, তারপরে যাবো আমাদের বাড়িতে। তো চলো বিকেলই হয়ে গেল, অনেকক্ষণ আগে এসেছি। তো সরস্বতী পুজোর হচ্ছে প্যান্ডেল, হচ্ছে দাদা ভাই ঢোলক বাজাতে বাজাতে, দাদা ভাই আর থাকবে না, এই যে ঢোলক নিয়ে এসেছে, আর থাকবে না।
এবার এখন নাচের কম্পিটিশন হচ্ছে, দেখো। তো এখন হচ্ছে রাত বাজে হচ্ছে কয়টা, সাড়ে এগারোটা, আর আমরা এখন খাচ্ছি চা, আর হচ্ছে এই যে মা করেছে কফির পকোড়া, এই যে মা এখন খাচ্ছে, আর আমরা এখন সবাই অল্প অল্প করে খাবো। এই দেখো আমাদের এখন হচ্ছে সরস্বতী ঠাকুরের প্যান্ডেল হচ্ছে কমপ্লিট হয়ে গেল। এখানে মোট তিনটে শাড়ি আমাদের লেগেছে, আর কালকে আসবে হচ্ছে তোমার ঠাকুর, এখানে নিচে বসবে ঠাকুরটা।